ওসি আরিব দেখতেছেন সন্তরাসের মতো উচি আরিব দেখতেছেন মহিলাদেরকে ভাইরাস করতেছে উচি আরিব দেখতেছেন উচি আরিফ দেখতেছেন এই সন্তরাসের মতো উচি পদিবের মতো করতে কার্যক্রম চলাইতেছে উচি হ্যাঁ হ্যাঁ আপনাকে আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি দিনিয়া চেষ্টা হচ্ছে 私のことは誰かが知ってることは誰かが知ってが知ってることは誰かが知ってることは誰かが知ってるることは誰とはてるこることことは誰かが知ってることは誰かがってるる

ছাত্র সংসদের প্রথম প্রতিনিধি জিনিয়াকে গ্রেফতার করা হয়েছে সেই সাথে আবু ইমরানকে গ্রেফতার করা হয়েছে ওনারা হচ্ছে যারা আহত হয়েছিল এদেরকে দেখতে আসছিল এবং লাঠি চাষ করা হয়েছে জিনিয়ার গায়ে হাত দেওয়া হয়েছে পুরুষ পুলিশ দিয়ে আর হচ্ছে ওনাদেরকে মারা হচ্ছে গাড়ির ভিতরে তুলে অকট্টবাসে গালিগালাস করা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারি নেতা গ্রেপ্তার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন নিজে গ্রেপ্তার করেছেন ছাত্র আর ছাত্র প্রতিনিধি এবং ছাত্রলীগের টেক দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে ওনাকে জেনে আগে সাততল্লিক টাইক দেওয়া হয়েছে উচিত নিজে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আর গ্রেপ্তার করবি জেলা প্রতিনিধি বাইক টান নেবেন ও সে নিজে ওদেরকে সন্ত্রাস সন্ত্রাসবাদী কায়দায় গ্রেপ্তার করা হয়েছে এবং জিনিয়াকে শেষানো হয়েছে লাঠি সার্চ করা হয়েছে গাড়িতে তুলে লাঠি দেওয়া হয়েছে আপনারা দেখতে পাইছেন